হ্যালো সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যা এটি কেজিতে আছে 1000 পিস। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের এগুলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, যা চাইলে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে এগুলো হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা অর্ডার করতে পারবেন এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে আইসাও দেখে শুনে নিয়ে যেতে পারবেন এগুলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এক সাইজের কাটাগরি লাইনের তেলাপিয়া মাছের পোনা। এগুলো তেলাপিয়া মাছের পোনা আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনারা এগুলো আমাদের কাছ থেকে পিস হিসেবে ক্রয় করতে পারবেন এবং কি সারা বাংলাদেশের ভিতরে আমরা 64 জেলার ভিতরেই হোম ডেলিভারি দিয়ে থাকি, যা আপনারা হোম ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।